সকালটা শুরু হয় স্নান করার পরে গ্যাসের ওষুধ দিয়ে। আচ্ছা সবাই দেখো এবার এরম করে খেতে হয় প্রতিদিন। সকালে ঘুম থেকে উঠে গ্যাসের ওষুধ খেয়ে নেবো সবাই। তারপরে এই ক্রিমটা মাখতে হবে এরম করে, এই দেখো, হুম, এরম করে মাখবা সবাই। বেরিয়েছে, মেকআপ চলছে, শুটিংয়ে যাবে নায়িকা না। তারপরে এখন খুঁজে পাবে না অনেক কিছু, লিপস্টিক মারছে। ভিডিওটা করছি শুধু দেখবি কেমন কত ক্লিয়ারিটি। কি খুঁজছিস কি করছিস আমি তো কিছু বুঝতে পারছি না, বল মুখে। আবার আয়নার সামনে শুধু দেখো কত টাইম লাগে দেখো। হ্যাঁ দিয়ে দাও।
না, আমি খাবো না এখন।
হ্যাঁ হ্যাঁ খাওয়াবে না, খাবার বানিয়েছে খাবে না। না আমার একটা সীমা থাকে, ঠিক আছে বাবি। এবার সিঁদুর পড়ছে হালকা করে, অল্প পড়, অল্প পড়তে অল্প পড়তে, হ্যাঁ পড়ে দিস না। এরম বর কোথাও পাওয়া যাবে? দেখো সিঁদুর অল্প পড়তে বলছে, তার জন্য আমাকে শুধু চুমো দেয় ভালো, অন্য সময় আবার ঝাঁটা পেটা করে আমার ডিজাইন। এদিকে এদিকে দে, তারপরে দিচ্ছি, পারছিস না, দে এদিকে, পারবি না।